প্রতিদিনের মতো চলে আসলাম ঘোষ ডিজিটাল তরফ থেকে। দেখুন স্টক দেখুন, আমাদের দুটো শপ আছে, একটা দমদম জংশন আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুর চটি। আমাদের এখানে 85 টাকা থেকে ইন্টারলক সেলাই দেওয়া নাইটি এবং কটনের কুর্তি পেয়ে যাবেন 75 টাকা, ওটাও interlock, leggings, blouse, palazzo, সায়া, পেটিকোট সমস্ত কিছু আছে। একটা গোডাউন আছে, আর একটা গোডাউন দেখাচ্ছি। দেখুন এই ধরনের, দেখুন স্টকের কোনো শেষ নেই। এই ধরনের গাউন পেয়ে যাবেন মাত্র 300 টাকার 250 টাকার মধ্যে চলে আসবে। এই ধরনের প্রচুর পরিমাণে স্টক আছে, পুরো ভিডিওটা দেখুন। আজকে কটসুলের নাইটি দেখাবো, ফুলাতা, দেখে নিন। মধ্যে চলে আসলাম ঘোষ ডিজিটাল তরফ থেকে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি পিওর কটন 75 টাকা থেকে ইন্টারলক সেলাই এই ধরনের কুর্তি পেয়ে যাবেন। দেখুন পিওর কটনের 75 টাকা, চারটে কালার চার্ট দেখিয়ে দিন। এই ধরনের চারটে কালার চার্ট আছে, কিন্তু ইন্টারলক সেলাই চলে আসবে, ঠিক আছে। তারপর দেখাচ্ছি 90 টাকায়। এই একটা দেখুন, এটা পিওর কটন। নর্মালি তো কুর্তি প্রচুর আছে, এগুলো নতুন কালেকশন ঢুকেছে তাই দেখাচ্ছি তৈরি হয়ে। এগুলো দেখুন সব এক্সেল 40 এম সাইজ, এরকম 90 টাকায় পেয়ে যাবেন। ইন্টারলক সেলাই থাকবেন মাত্র 90 টাকায়। একটা দেখাচ্ছি দেখুন এক্সেলের, এটা হচ্ছে রেয়নের থাকবে, এটা 95 দাম থাকছে। এই ধরনের পেয়ে যাবেন। এবং ইন্টারলকটা একটু দেখিয়ে দিই, এই ধরনের হচ্ছে ইন্টারলক সেলাই। এরপর কিছু আপনাদেরকে নাইটি দেখিয়ে দিচ্ছি। নাইটি কটসুলের নাইটি 130 থেকে চালু। এই ধরনের চারটে কালার থাকবে, পাইপিং দিয়ে থাকবে, 130। দেখে দিন, এটা খোলাটাই দেখিয়ে দিন, খুলে দিন এটা। এটা হচ্ছে আপনার 56 ইঞ্চি লেন্থ থাকছে, এই ধরনের বডি থাকবে। এটা মাত্র 130 টাকায় পেয়ে যাবেন। এই ধরনের কটসুলের নাইটি চারটে কালার চার্ট এই ধরনের পাবেন। এটা একটা দামি আছে, দেখুন দামিটাও দেখাচ্ছি। এটা হচ্ছে দামি আছে, দামিটার দাম বেশি,
রোহিত খোলাটা দাও।
দামিটা
220।
এটা না, এটাই দেখান, এটা খোলা নেই। একটা দেখাচ্ছি, এটা দামির মধ্যে রয়েছে, এটা ভারী রয়েছে অনেকটাই। এটা দাম থাকছে 180-90 এর মধ্যে পেয়ে যাবেন। এগুলো ইন্টারলক দেওয়া সেলাই, ইন্টারলক ছাড়া দু ধরনের পাবেন আপনারা। দেখুন লেন্থ, দেখুন অনেকটা বড় লেন্থ আছে, কাপড়টা অনেক মোটা রয়েছে। এই ধরনের চারটে কালার চার্ট পেয়ে যাবেন। তারপর একটা কটসুল দেখাচ্ছি একটু, দেখুন এই ধরনের কট,
কট ডোলার নাইটি, এটা কট।
দেখুন এই ধরনের শীতকালে প্রচুর পরিমাণে সেলিং হয়। হাউস কট পেয়ে যাবে, এটা দামিটা রয়েছে ভারী, এই ধরনের চলে আসবে। এক পিস খোলা আছে দেখাচ্ছি। এটা তো কমা কোয়ালিটি, কিন্তু কমা কোয়ালিটি এখন স্টক নেই।
এই ধরনের হাউস কোটটা আসবে, এই ধরনের সাইজটা দেখিয়ে দিচ্ছি। এই ধরনের কালার চার্ট পেয়ে যাবেন, এগুলো খুব ভারীর মধ্যে থাকছে। এগুলো 180-90-এর মধ্যে পেয়ে যাবেন। এক একটা 450-500 গ্রাম করে ওয়েট আছে। এরপর ফুল হাতা কিছু ব্লাউজ দেখাচ্ছি। ফুল হাতা ব্লাউজও চলে এসেছে। মাত্র ব্লাউজ আমাদের কাছে 25 থেকে চালু, যেটা ফুল হাতা বলে দাম বেশি। ফুল হাতা আপনারা এটা একটু অন্য দাম বেশি আছে। এটা দেখুন, এই ধরনের কলমকারি প্রিন্টের মধ্যে চলে আসবে। বান্ডেলটা দেখান, এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট চার্ট আছে। এটা খুলতে হবে না, প্রিন্ট চার্টগুলো একটু দেখিয়ে দিন। এই ধরনের প্রিন্ট চার্টগুলো পেয়ে যাবেন, 85-90-এর মধ্যে চলে আসবে। আরও প্রিন্ট চার্ট আছে দেখাচ্ছি। এই ধরনের প্রিন্ট চার্ট রয়েছে, এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন। এবং কম রেটে একটা দেখাচ্ছি, বাটার সিল্কের ফুলাতা, মাত্র 62 টাকা। এটা দেখান একটু, এটা দেখান, এটা মাত্র 62 টাকা পেয়ে যাবেন ফুলাতা, বাটার সিল্কের উপর মধ্যে থাকছে। দেখুন, এই ধরনের কালার চার্ট পেয়ে যাবেন। কালার চার্টটা একটু দেখিয়ে দিন। এই ধরনের কালার চার্ট রয়েছে, সব বাটার সিল্কের মধ্যে থাকছে। তারপর একটা আর একটা রয়েছে দেখান, এই একটা দেখান, এটা হচ্ছে ফুল হাতা রয়েছে, এটা থ্রি কোয়ার্টার রয়েছে।
থ্রি কোয়ার্টার
দেখুন, ইয়ারাসটা গলার মধ্যে, কালার চার্টটা দেখিয়ে দিন। এগুলো 70-75 এই ধরনের চলে আসবে। এগুলো নর্মাল কটনের মধ্যে রয়েছে, রুবিয়ারের মধ্যে রয়েছে। রুবিয়ারগুলো একটু দাম বেশি। রুবিয়ার দেখাচ্ছি, একটা দেখান, এটা হচ্ছে রুবিয়ার মধ্যে কলার দেওয়া, 32, 34, 36 তিনটে সাইজ পেয়ে যাবেন। এই ধরনের ফুল হাতা চলে আসবে। একটা এই ধরনের বিভিন্ন প্রিন্ট চলে এসেছে দেখুন, গ্লাস হাতা, ছাপা সব ধরনের পেয়ে যাবেন। এরপর কিছু আপনাদেরকে ফুল হাতা নাইটি দেখাচ্ছি, নর্মাল 125-30 থেকে চালু আছে। ফুল হাতা দেখাচ্ছি দেখুন, ফুল হাতা কম থেকে দেখান, দেখুন এটা দামি রয়েছে, কমেরটাও দেখাবো। দেখুন বডি দেখুন, 52-53 বডি আসবে, এই ধরনের পেয়ে যাবেন। এটা একটা কমের মধ্যে আছে, গোল গলা থ্রি কোয়ার্টার, 120 টাকা থেকে চালু পেয়ে যাবেন।
গোল গলা থ্রি কোয়ার্টার ওপর।
বিভিন্ন ধরনের প্রিন্ট আছে, গোল গলা থ্রি কোয়ার্টার মধ্যে এটা চলে আসবে। তারপর প্রিন্টে দেখান, এই একটা দেখাচ্ছে দেখুন, এটা বড় বডির মধ্যে আছে, 135 টাকা 40 টাকার মধ্যে চলে আসবে। এটা বডি খুব বড় রয়েছে, আপনার 50-52 বডি আসবে। এই দেখুন, এবং লেন্থে দেখুন, অন্যান্য জায়গার চেয়ে লেন্থও পাবেন, কারণ আমাদের আলাদা কাপড় থেকে কেটে হাতা তৈরি করা হয়, 60 ইঞ্চি কাপড় থেকে না। এই ধরনের চলে আসবে। কালার চার্টটা দেখিয়ে দিন, এই ধরনের কালার চার্ট পেয়ে যাবেন।
তারপর একটা ইন্টারলক সেলাই দিয়ে দেখেন, এটা খুব ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কাপড় আছে, আপনারা আসবেন দেখবেন। দেখুন কালার চার্টটা দেখুন, রামদেবের কাপড় রয়েছে, খুব সুন্দর ইন্টারলক সেলাই আছে। হাতাটা এইভাবে থাকবে, ইন্টারলক সেলাইটা একটু দেখিয়ে দিন, এভাবে ইন্টারলক সেলাই রয়েছে দেখুন। দেখেন এনার এই ধরনের কালার চার্ট পেয়ে যাবেন। আর একটা রামদেবের আছে দেখুন, এগুলো মনে হয় 330-35 গ্রাম করে ওয়েট আসবে। একটা দেখাচ্ছি দেখুন রামদেব, এই ধরনের বিভিন্ন চলে আসবে। পাইপিং দিয়ে আছে, ইন্টারলক সেলাই রয়েছে, পকেট আছে। দেখুন প্রত্যেকটাতে দেখুন ইন্টারলক সেলাই পেয়ে যাবেন। দেখুন ইন্টারলক সেলাই চলে আসবে। এই ধরনের কালার চার্ট পেয়ে যাবেন। এই ধরনের বিভিন্ন প্রিন্ট আছে, এগুলো আর খুলে দেখাতে হবে না। এই ধরনের উপর থেকে দেখিয়ে দিন, এই ধরনের প্রচুর প্রিন্ট চার্ট পেয়ে যাবেন। তাছাড়া নর্মাল বাটিক চালু হচ্ছে, দেখুন এই ধরনের বাটিক পেয়ে যাবেন 105 টাকা থেকে। খুলতে হবে উপর থেকে দেখিয়ে দিন, এই ধরনের কালার চার্ট পেয়ে যাবেন। এটা দেখুন 120 টাকায় একটা বাটিক আছে, এই ধরনের বাটিক পেয়ে যাবেন 120 টাকায়। এই ধরনের আছে দেখুন 130 টাকায় পেয়ে যাবেন। রামলীলার মধ্যে একটা খুলে দেখান, অত্যন্ত সফট কাপড়, এক পিস খুলে দেখান। এমনিতেও অন্যান্য দিনে যেগুলো দেখায় আপনার 185 থেকে নাইটি চালু। এদের একটু ব্র্যান্ডেড জিনিস দেখাচ্ছি, দেখুন ঘের দেখুন, দেখুন রামলীলা ব্যান্ডটা লেখা রয়েছে যে রামলীলা। এই ধরনের প্রচুর কালার চার্ট আছে, পেয়ে যাবেন। সব ইন্টারলক সেলাই, এই ধরনের সব কালার চার্ট আছে। এই ধরনের প্রচুর জিনিস চলে আসবে। কাপ্তান কিছু দেখিয়ে দিবেন তো। দেখুন এখানে তো আছে 105 টাকা থেকে। এই দেখুন এক পিস খুলে দেখান, এটা দেখুন হাউস কোট আছে, দেখুন 105 টাকার হাউস কোটটা দেখে নিন। এই ধরনের হাউস কোট পেয়ে যাবেন মাত্র 105 টাকা। তারপর আর কি কি কালার আছে দেখে দিন, এই চারটে কালার আছে।
তো তার চেয়ে দামি দামি রয়েছে, দামি দামিগুলো উপর থেকে দেখিয়ে দিচ্ছি। এই ধরনের বিভিন্ন প্রিন্ট পেয়ে যাবেন, এগুলো অনেকটাই দামি আছে। এই ধরনের প্রিন্ট চার্ট পেয়ে যাবেন, এই ধরনের প্রিন্ট চার্ট পেয়ে যাবেন হাউস কোটের। এই ধরনের হাউস কোট পেয়ে যাবেন বিভিন্ন ধরনের। এই একটা হাউস কোটের প্রিন্ট রয়েছে। এরপর কাপ্তান দেখাচ্ছি, কাপ্তান দেখান, একটা কাপ্তানও চালু আছে কম থেকে। এটা একটা দেখাচ্ছি বাটিকের মধ্যে 135-40-এর মধ্যে এই ধরনের কাপ্তান চলে আসবে। দেখুন, এই ধরনের কাপ্তান পেয়ে যাবেন। এই ধরনের চারটা কালার চার্ট দেখিয়ে দিন। এই ধরনের কালার চার্ট সব পেয়ে যাবেন।
এরকম প্রিন্ট আসবে, দেখিয়ে।
এই ধরনের প্রিন্ট আসবে, এই ধরনের প্রচুর প্রিন্ট আছে। আর একটা দেখাচ্ছে রাফেল কাপ্তান দামি, এটা খুলে দেখান। এই ধরনের কাপ্তান পেয়ে যাবেন। নিতে গেলে একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। দেখুন কত সুন্দর দেখাচ্ছে এটাকে রাফেল কাপ্তান। আজকের জন্য নমস্কার।